দেখো পুরো গেটটা দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। সঙ্গে কিন্তু এখানে দ্বীপ জ্বলছে, যদিও ইলেকট্রিকে। একটু চূড়াটাও দেখাই, দেখো। তো গাইস এসে গেছি কিন্তু আজ digha Jagannath Mondir, ঠিক আছে। তো উদ্বোধন হওয়ার পর আমার একবারও আসা হয়নি, কাজের চক্করে পড়ে কিন্তু এবার এসেছি, ঠিক আছে। আরও একবার আসবো অনেক দিন পর, এক মাস পর আবার একবার আসার প্রোগ্রাম আছে, সেটাও কাজেরই সূত্রে তো এসেছি। তো চলো জগন্নাথ মন্দির তোমাদেরকে দেখাই, স্কিপ না করে দেখো। এই হচ্ছে কিন্তু জগন্নাথ মন্দির, ঠিক আছে, দীঘা।
দীঘার জগন্নাথ ধাম।
গাইস দেখো এই হচ্ছে কিন্তু আমাদের একটা গেট তৈরি হচ্ছে জগন্নাথ দেবের, ঠিক আছে। আর এই হচ্ছে কিন্তু মন্দির। এবার ঢুকবো, দেখো মেন রাস্তা দিয়ে, ঠিক আছে। এটাই কিন্তু মেন রাস্তা, ঠিক আছে। এবার চলো ভেতরে ঢোকা যাক, দেখা যাক তোমাদেরকে কি দেখাতে পারি, কতটা দেখাতে পারি। দেখো এখানে কিন্তু সিমেন্ট উঠছে ক্রেনে করে, উপরে কিন্তু সিমেন্ট উঠছে। এই দেখো দারুণ সিস্টেম কিন্তু, দেখো দারুণ সিস্টেম, বিরাট ক্রেন, বিশাল বড় গেট তৈরি হচ্ছে কিন্তু, ঠিক আছে, জগন্নাথ দেবের। তো চলো ওই হচ্ছে কিন্তু আমাদের মেন গেট। আর ওই দেখো জগন্নাথ দেবের মন্দির, প্রচণ্ড লাইট কিন্তু দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু এলইডি বোর্ড দেওয়া হয়েছে জগন্নাথ বলরাম সুভদ্রার। এই দেখো এই হচ্ছে কিন্তু মন্দির, ঢুকবো ভেতরে। দেখো পুরো গেটটা দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। এটাই কিন্তু গেট, আর প্রচুর পুলিশ প্রোটেকশনও রয়েছে। তো গাইস দেখো কি ভিড় রয়েছে, প্রচুর ভিড় রয়েছে।
বলি এখন এন্ট্রি নিয়ে নাও, তারপরে ভিডিও করো।
হুম হুম তো পেয়ে গেছি, কিন্তু ড্রোন ক্যামেরাটা অ্যালাউ করেনি, যার জন্য তুলতে পারলাম না। যাই হোক মন্দিরটা তোমাদেরকে দেখাবো, অসুবিধাই তো নেই তাতে। তো দেখো একটা বিশাল বড় এরিয়া কিন্তু রয়েছে, দেখো কত সুন্দর লাগছে এখান থেকে জগন্নাথ দেবের মন্দিরটা। এই দেখো সবাই একটু চূড়াটাও দেখাই, দেখো চূড়ায় কিন্তু উঠছে পতাকা।
দেখো কত সুন্দর লাগছে মন্দিরটা, খুব সুন্দরই কিন্তু লাগছে। আর দেখো এখানে কিন্তু খুব সুন্দর সব কিছু রয়েছে, গাছপালা লাগিয়ে তাতে আবার লাইটিংয়ের ব্যবস্থাও করা হয়েছে। তো এটা কিন্তু পুরো কত সুন্দর এই মন্দির, মানে একদম কিন্তু দারুণ ডিজাইন। তার সঙ্গে কিন্তু এখানে দ্বীপ জ্বলছে, যদিও ইলেকট্রিকে কিন্তু জ্বলছে। এখান দিয়েও একটা রাস্তা রয়েছে, এটা কোথায় যাচ্ছে জানা নেই। আর গাছ কিন্তু সুন্দর লাগানো হয়েছে, দেখো। উফ, কি দারুণ লাগছে এখান দিয়ে, দেখো গাইস কি দারুণ লাগছে।
ছবি তোলা কাদা জায়গা।
একদম কিন্তু এই ভেতরে ঢুকছি, ঠিক আছে, ভেতরে ঢুকছি, মন্দিরের ভেতরটা দেখাবো। এখানটায় কিন্তু একটা সুন্দর পদ্ম ফুলের ভেতরে তো ক্যামেরা করতে দিচ্ছে না, যার জন্যে বাইরের এই মন্দিরটাতেই করছি। আর দেখো এই হচ্ছে কিন্তু জগন্নাথ মন্দির, কিছু মূর্তি রয়েছে। আর দেখো এখানেও আরও একটা মন্দির রয়েছে, এটা কিসের দেখা যাক, চলো। আচ্ছা এটা বাহির পথ, তো চলো এই দিকটা একটু দেখাই।
দেখো এখানেও কিন্তু একটা মূর্তি রয়েছে, তোমার হচ্ছে বজরংবলীর রয়েছে, হ্যাঁ বজরংবলীর রয়েছে। দেখো পুরোটাই পাথর দিয়েই করা হয়েছে মন্দিরটা, সুন্দর হাতের কাজ কিন্তু খারাপ নয়, ভালো। এখানেও কিন্তু মূর্তি রয়েছে। দেখো একদম কাছ থেকে কিরকম পুরো মন্দিরটা দেখার চেষ্টা করছি দেখানোর। তো দেখো এখানে আবার হাতি টাতিও রয়েছে। তো চলো, জানি না কতটা ভালো দেখাতে পারলাম, সুন্দর লাগছে মন্দিরটা এখান থেকে, ঠিক আছে। মানে এরকম পয়েন্ট খুঁজে খুঁজে বার করছি যেখান থেকে কিন্তু মন্দিরটাকে দারুণ লাগছে দেখতে। আর মানুষজনের ভিড় তো প্রচুর রয়েছে, ঠিক আছে। দেখো মানুষজনের ভিড় কিন্তু নিয়ে কোনো কথা হবে না, প্রচুর মানুষ রয়েছে। এই দেখো, তো আমাদের এই জগন্নাথ মন্দির, দীঘার জগন্নাথ মন্দির, এটা কিন্তু প্রায় মানুষের মনে একটা আলাদাই জায়গা নিচ্ছে। পদ্মকুণ্ডু আছে,
সিনারিটা খুব ভালোই হয়েছে।
হুম
সিনারির ব্যাপারটা ভালোই লাগে।
হুম পদ্মকুণ্ডু,
শীতকালে আরো দুর্দান্ত লাগে।
এই যে পদ্মকুণ্ডু, কত সুন্দর এই পদ্মকুণ্ডু।
হচ্ছে এমন একটা মানুষ, সব দিকই ঠিক রাখতে হবে, ফ্যামিলি সব।
তো দেখো এখানে কিন্তু পদ্মও ফুটেছে, মানে ফুটেছে বলতে কি কুঁড়ি উঠেছে। দেখো তো আরও দারুণ লাগছে দেখতে। পুরো মন্দিরটা নিলাম, ঠিক আছে। মানে চেষ্টা করছি প্রত্যেকটা পয়েন্ট কভার করার, যেখান থেকে মন্দিরটাকে খুব দারুণ লাগছে দেখতে। তো দেখো এখানে কিন্তু সেই ইলেকট্রিক বাতি, গাইস দেখো বাতিগুলো কিন্তু দপদপ করছে। আর দেখো এইদিকেও কিন্তু বাতি চলছে। এবার চলো দেখানো যাক তিনটি যে রথ বানানো হয়েছে রথযাত্রার জন্যে, সেই রথ তিনটি দেখাই। আবার এখানে দেখো একটা কৃত্রিম নৌকো রয়েছে বানানো, ছোট্ট পাড়া।
দেখো এই হচ্ছে তিনটি রথ, যে তিনটি রথ কিন্তু বানানো হয়েছে। দেখো এই আরও একটা কিন্তু ভিউ, আরও একটা পজিশান থেকে এটা পেলাম, ওর জন্য তোমাদেরকে দেখাচ্ছি। দেখো গরুর দেব কিন্তু রয়েছে এখানে, সেই স্তম্ভ যেটা পুরীর জগন্নাথ মন্দিরেও রয়েছে, সেটাও কিন্তু দেওয়া হয়েছে এখানে। সো গাইস দেখো এটাই কিন্তু মেন গেট, এন্ট্রি গেট বলতে পারো, ঠিক আছে। আর দেখো এইদিকে কিন্তু সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এলইডি দিয়ে, কি দারুণ লাগছে, ঠিক আছে। দেখো এইদিকেও রয়েছে, এটা ছোট পুকুর রয়েছে, এখানে মনে হচ্ছে পদ্মের চাষ হবে, অলরেডি গাছ লেগে গেছে, ঠিক আছে। আর এইদিকে কিন্তু রাস্তার এদিকে মন্দির রয়েছে, আর এদিকটাকে এইভাবে ডেভেলপ করা হয়েছে। আর এখানে কিন্তু প্রভু শ্রী জগন্নাথ রয়েছেন। দেখো সো দেখো গাইজ কি দারুণ লাগছে দেখতে। সো গাইজ এই ছিল কিন্তু জগন্নাথ মন্দিরের আপডেট। যদি ভালো লেগে থাকে please like, share, comment and subscribe.